কাজু বাদাম খেতে আমরা সবাই খুব ভালোবাসি। কেক হোক কিংবা চকলেট, পায়েস হোক কিংবা চাটনি, সব কিছুতেই কাজু বাদাম আমাদের খুব পছন্দের। তবে কাজু বাদাম যে শুধুমাত্র স্বাদের জন্য খাওয়া হয় তা কিন্তু নয়। কাজু বাদামের অনেক গুণ রয়েছে। অন্যান্য বাদামের তুলনায় শরীরের জন্য খুবই উপকারী এই বাদাম। এতে প্রচুর পরিমাণে ক্যালোরিও রয়েছে। ডায়েটিশিয়ান, নিউট্রিশন এবং সমস্ত চিকিৎসকেরাই কাজু বাদাম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এমনকি যারা ওজন কমানোর জন্য ডায়েট করছেন তাদেরকেও বাদাম খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। পুষ্টিগুণ এবং শারীরিক উপকারিতার দিক থেকে দেখতে গেলে কাজু বাদামের কোনো বিকল্প নেই বললেই চলে। তাই রোজ কাজু বাদাম খাওয়া অভ্যেস করুন এবং সুস্থ থাকুন। ডাক্তারদের মতে অন্যান্য ফলের মতো বাদাম হলো সবচেয়ে বেশি গুণাগুণযুক্ত ফল। কাজু বাদামের উপস্থিত প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ এবং ভিটামিন নানাভাবে শরীরের উপকারে লেগে থাকে। একাধিক গবেষণায় দেখা গিয়েছে যে নিয়মিত তিন থেকে চারটি কাজু বাদাম যদি খাওয়া যায় তাহলে শরীরের বিভিন্ন পুষ্টির উপাদানের ঘাটতি পূরণ হয়। তাই কাজু বাদাম খাওয়া অবশ্যই অভ্যেস করুন। তাই আজকের ভিডিওতে জানবো কাজু বাদাম খেলে শরীরের কি কি উপকার হয়, কোন কোন রোগ থেকে অনেকটা আরাম পাওয়া যায়, সব কিছুই জানবো। তার আগে যদি আমার চ্যানেলটি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। কাজু বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার ও হার্টের রোগ থেকেও বাঁচাতে অনেকটাই সাহায্য করে। কাজু বাদাম স্বাস্থ্যকর ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা দেহের ক্ষতিকর কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে তোলে, যার ফলে হৃদরোগের ঝুঁকি কমে অনেক অংশে। কাজু বাদামে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আছে। কাজু বাদাম নিয়মিত খেলে শরীরে খনিজের চাহিদা পূরণ হয়। এছাড়াও কাজু বাদামে রয়েছে অলিস্টিক নামে এক ধরনের মনোআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যা দেহের বাজে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দারুণ কাজ করে। সেই সঙ্গে শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। তাই কাজু বাদাম খাওয়া অবশ্যই অভ্যেস করুন এবং সুস্থ থাকুন। চোখ আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। কাজু বাদামের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের চোখের রেটিনাকে সুস্থ রাখে। এর ফলে আমাদের চোখ অতিবেগুনি রশ্মির সঙ্গে লড়াই করতে পারে। চোখ সুস্থ রাখতে আজ থেকেই কাজু বাদাম খাওয়া শুরু করুন। এছাড়াও শরীরের ওজন কমাতে কাজু বাদামের তুলনা নেই। রোজ নিয়ম করে কাজু বাদাম খেলে আমাদের শরীরে অতিরিক্ত ওজন কমে যায়, আবার শরীর সুস্থ রাখে। কাজু বাদামে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরের ওজন কমাতে সাহায্য করে। তাই যারা ওজন কমাতে চান অবশ্যই কাজু বাদাম খান। এছাড়াও যারা শরীরকে সুস্থ ফিট রাখতে চান তাদের জন্য তো কাজু বাদাম অবশ্যই খেতে হবে।
কাজু বাদামের ম্যাগনেসিয়াম ব্লাড প্রেশারের নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এর কারণে ব্লাড প্রেশারের রুগী যারা, তারা অবশ্যই খাদ্য তালিকায় রাখতে পারেন কাজু বাদাম। কাজু বাদামে প্রচুর পরিমাণে কপার উপস্থিত রয়েছে। কপার চুলের গোড়াকে শক্ত করে এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও কাজু বাদাম রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তোলে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অবশ্যই খেতে হবে কাজু বাদাম। আমরা তো সবাই সুস্থ থাকতে চাই, সবাই চায় যে আমাদের শরীর সুস্থ থাকুক এবং রোগমুক্ত থাকি। তাই অবশ্যই রোগমুক্ত থাকতে আপনারা কাজু বাদাম খান এবং সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং নিয়মিত কাজু বাদামটা অবশ্যই আপনারা খাদ্যের তালিকায় রাখুন।